ফ্রেন্ড, আমরা সবাই ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, দেখো পুরো পাগলির মতন। আমার মাসি এখনো ঘুমাচ্ছে, দেখো মা উঠে গেছে।
আমি এখন চা খাচ্ছি।
কোথাও যাওয়ার নাম করবি না।
আমরা এখন চা খেলাম, এই মামাম চা খাচ্ছে, চা খেলাম, ঘুম থেকে উঠে নিমকি ভাজা খেলাম, তারপরে হচ্ছে মিষ্টি খেলাম রকমের।
কি তুই চা করেছিলি?
মেশো চা করেছে, আমার ছোট বোনের বর চা করেছে, গোলমরিচ দিয়ে, আদা দিয়ে, আর কি দিয়েছে, হ্যাঁ লেবু দিয়েছে, লেবু। আমার মাম্মাম খাচ্ছে। চা খাবেন? চা খাও।
আমার স্কুলের একটা বন্ধু ছিল তাকে।
পরে দেখে নেবো, আমার মা যখন দেখবে
ওরা সব এখন সাজুগুজু করে আমার মাসির বাড়ি যাচ্ছে, শিখা মাসির বাড়ি, আমার বড় মাসির বাড়ি যাচ্ছে। আমি যাচ্ছি না, আমি আমার মা আর আদি থাকছি। টাটা বনু,
আর ফোনটা নিয়েছিস তো?
টাটা টাকলা।
আমার ফোন কোথায়? দাও ফোনটা দাও, তাড়াতাড়ি দাও।
টাটা।
ও মা, মগটা কোথায় রাখলাম? এই যে এখানেই রেখেছি, ইসের মা ইস করিয়েছে।
বল খেলো।
টাকলা টাটা।
আসি যাবি?
পরে যাচ্ছি, পরে যাচ্ছি। মাসির বাড়ি যাইনি, তা আমার মেজো বোন, আমার বড় মেয়ে আর হচ্ছে ইসে গেছে আমার বোনের মেয়ে তিতলি, তা ওরা গেছে। আমি বলেছি ও কী করবি না করবি তোরা ভিডিও করে নিয়ে আসবি, তাহলে এর পরের ভিডিওগুলো ওরাই করছে, তোমরা দেখে নাও ওরা কি করছে না করছে।
গাইস আজকে
হ্যাঁ এখন আমরা যাচ্ছি শিখা দিদার বাড়ি, তোমরা আসো আমাদের সাথে।
হ্যাঁ, আমার বড়মণি আজকে ব্লগটা করছে না, তাই জন্য বড়মণি বলেছে আমাদেরকে ভিডিও করে নিয়ে যেতে। আমরা যাচ্ছি শিখাদিয়ার বাড়িতে, আমি, দিদি ভাই আর মা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হাই শিখা দিদা, তোমার বাড়িতে আসলাম, দেখতে পেয়েছি আমরা এখান থেকে আসছিলাম।
আয়। না দেখতে পাইনি আমি। তুই বস বস।
ফোনটাকে কি করে রেখেছি?
কোনটাকে? ফোনে ব্যান ফোন নেই তো, তোর মেশো নিয়ে গেছে।
কেন বস
তোমাকে কতবার ফোন করেছি, তোমার কোনো আইডিয়া আছে?
ইস, আমি বিয়ে হয়েছি তো এই ফটো তুলছে আমাকে।
এক্ষুনি চলে যাব আমরা, এক্ষুনি চলে যাবো শিখা দিদা।
কানটা চুলকাচ্ছে।
হাট, আমাদের পরীক্ষা না, চলে যাব আমরা।
না বাবা খাবো না।
খাবো না।
এই দেখো গাইস, আমার শিখা দিদার বাড়িতে পেয়ারা হয়েছে, এই একটা, তারপরে এখানে একটা হয়েছে নাকি, বাপরে এখানে,
নিচে আছে বলো কয় ওই যে ওই যে এখানে এইখানে চারটে হয়েছে মানুষ।
ওই যে ওখানে হয়েছে, এখানে একটা হয়েছে, ছোট হচ্ছে।
এই ছোট
এই যেখানে মানি প্ল্যান্ট গাছ,
কয়টুকুনি গাছে
এখানে একটা মানি প্ল্যান্ট গাছ আছে, তারপর কুমড়ো গাছ আছে,
আজকে না ওটা পেঁপে গাছ,
না
পেঁপে গাছ, সরি সরি,
পেঁপে গাছ হচ্ছে।
এখানে দেখো ভাল লাগে গাছগুলো দেখে।
একটা মানি প্ল্যান্ট গাছ,
এখানে দেখো খারকোল পাতা হয়েছে।
এটা খারকোল পাতা।
এটা পুঁই শাক।
এটা পুঁই শাক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটা ওই পুঁই শাক।
এই যে এইগুলো পুঁই শাক, কত সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যে আবার শিখা দিয়া কত কিছু মানে গজিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি, তারা আবার আমাদের বাড়ি যাওয়ার পালা, সবাই এখন চলে যাচ্ছি।
শিকারিটা হতেই গজি। হুম, টাটা। দাঁড়া।
টাটা নিশা, টাটা শিখা দিদা। এখন আমাদের ছাড়তে যাচ্ছি শিখা দিদা নিশা মিলে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এখন আমার মা আলু কাবলি দেখে এখন আলু কাবলি নিচ্ছে, আলু কাবলি বানাবে এখন।
এই নিশি দেবেন। আর চারটেতে ঝাল দিয়ে বানান, দুটো এখন খাবার, দুটো নিয়ে যাবে। দিদি আমার হাতে ওদের দিদি নিশা ধর। ঝাল হয়নি তাই।
পানপুরে এই যে গন্ধরাজ লেবুগুলো পানপুরে গেছিল না, চারটে দশ টাকা জানিস?
হুম,
হ্যাঁ, পানপুরে গেছিল এই যে লেবুগুলো, গন্ধরাজ লেবুগুলো চারটে দশ টাকা। আর আমাদের এখানে কত? একটা সাত টাকা, একটা দাম নিচে সাত।
এখানে লঙ্কা আছে।
চলে এসছে আলু কাটা নিয়ে
হ্যাঁ, কত
আলু কাটার পর খাওয়ার পর এত ঝাল লেগেছে যে আর টোটো দুটো ব্লগ করতে পারবো না।
পাপড়। তা যা অবধি করেছিস?
কি খাবা গিয়ে পরে যা।
হ্যাঁ ওখানেই কত গাছ দেখলাম।
আমরা তো খেয়ে এসেছি। আমি একটা গলা, ছোট গলা নিয়ে কড়াই ধরে আমি মাংস দেবে, খাবে না।
আরে বোঝা খেতে পার পারি তোর মাকে ভয় পাচ্ছি।
বোন দেখতেই পাচ্ছ আলু কাটা নিয়ে এসছে। ইছাপুরে আসবো আলু কাটা খাবো না তা কখনো হয়? ওই যে আমার বোন খাচ্ছে, আমার কাছ থেকে নে।
না, আমার কাছে না, তুই ওইটা খা।
তুই খেয়েছিস মানটা একটা?
একটুখানি দিয়েছি ওই জন্য আলু সেদ্ধ।
চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর কত ঝোল দিতে পারবো না। তোরা ঝোল খাবে না? না, আমার মেয়ে দাদা ঝোল খাবে, তোর ছেলে খাবে না।
আমার মেয়ে খাবে না, আমার মেয়ে ডাল দিয়ে খেয়ে ডাল দিয়ে খাবে। আমরা এখন মাসির বাড়ি আর মামা বাড়ি যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। আমার বোনরা এই মতন ঘুরে আসলো এক মাসির বাড়ি থেকে, বড় মাসির বাড়ি থেকে।
আরে দাদাকে দেখবি। কি আমাকে দেখো না তো। মিমার পাশে শো, শুয়ে ফোন দেখো।
চলো আজকে সব নাচ গান চলছে, তাহলে তোমরাও চলো আমাদের সঙ্গে আমার মাসির বাড়ি।
এই মিমা, ফোন দেখা।
চলো আমরা এখন যাচ্ছি। আদিকে শুয়ে দিল সর, আমরা দরজাতে দরজাতে আমরা যাই, আমরা যাই সর টাকলা যাবো।
তাড়াতাড়ি বেরো, করবে এটা। ওই যা মাকে কিন্তু
আমার মাসির বাড়ি চলে এসেছি, অন্ধকার দেখতে পাচ্ছ তো, চলে এসেছি। আমার মাসি কই রে? চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ আমার ভাইয়া এখানে বসে রয়েছে আর আমার বোন এখানে কি সুন্দর মেহেন্দি করেছে, দাঁড়াও দেখাচ্ছি, মেহেন্দি এঁকেছে, দাঁড়াও। নুপুর হেনাজন, ইনস্টাগ্রামেও আছে নুপুর হেনাজন বলে, ইনস্টাগ্রামেও আছে, তোমরা ফলো করতে পারো, দেখে নিতে পারো।
বাও দেখো এটা কি দারুণ এঁকেছে,
এটা করার দেখানো যাবে না তো, ওই তো দেখানো গেল।
দেখি। হ্যাঁ এই তো খুব সুন্দর এঁকেছে দেখো মেহেন্দি দিয়ে। তোমরা যদি এই ডিজাইনটাও কেউ হাতে আঁকতে পারো, আঁকতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর এঁকেছে।
আবে এমোটা দে।
মাসির বাড়ি আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই মা মামামকে দুখানা মশা কামড়িয়েছে বলছে। আমরা এখন মাসির বাড়ির থেকে দাদুর বাড়ি যাচ্ছি। চলো
দাদুর বাড়িতে লাইট লাগিয়েছে। হ্যাঁ
চলো দাঁড়া, আমি এখন বলিস না, আমি এখন দাদুর বাড়ি যাচ্ছি। আমি, মাসি, মা, আমার ছোট মেয়ে আর আমার বোনু।
হ্যাঁ এই তো ড্রেন হওয়ার পরে এখন রাস্তা হবে, তারপরে এই পাশে খুলবে না।
চলো আমরা সেতু ব্রিজ সব পার হলাম, পার হয়ে তাই
আমার নীল ফোন করেছিল, ভিডিও কল করেছিল, কথা বলছিলাম নীলের সঙ্গে।
তাই
হ্যাঁ
আমরা দাদুর বাড়ি চলে এসেছি। আমার দাদু এখন খাচ্ছে। দাদু কি খাচ্ছ? ভাত খাচ্ছ। আর মাছ রান্না করেছে, আর মাছ দিয়ে খাচ্ছে।
বাবা
হাই শান, এই দেখো শান দাদা,
কখন থেকে বলছে আদি আদি আদি।
আদিকে আনতেই পারবো না, আমরাই আনতে পারছিলাম না।
এই দেখো শান দাদা। হাই মালতী, কেমন আছো?
বলো দিদি ভাই, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
আমি তো ভীষণ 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 ভালো আছি। এখানে দেখা যাচ্ছে না অন্ধকারে, এখানটায় আসো।
অনেকদিন পর আমার দিদি ভাই এসছে আমাদের বাড়ি, আমার খুব ভালো লাগছে।
তাই বুঝি,
আসে না চলে যায়, মাঝে মধ্যে তো একটু দেখা করে যেতে পারো না, একা একা চলে যাওয়ার ওদিক দিয়ে।
নিজেও তো যাও না। আমার দিদা দেখেছো, কাঁথা কাপড় চারিদিকে ছড়ানো ছিটানো, কি বলবো তোমাদেরকে, বলার কিচ্ছু নেই। সেই খেলতে শুরু করে দিয়েছে শান দাদার সঙ্গে মাম্মাম।
ওদিক দিয়ে এসছো ও মান্টু, তোমরা যেন ওদিক দিয়ে এসছো না?
এর মধ্যে কেউ নেই কেন? হ্যাঁ, এবারে কেউ নেই, কিছু নেই কেন?
তোর মায়ের ভয়ে মাংস নিচ্ছিস না, আমি বাথরুমে গেছি, বলছি নে নে আমি নাম লেখাই
আমরা এখন বাড়ি যাচ্ছি আবার।
নে নে এবার তোর মা নেই, তাড়াতাড়ি করে নিয়ে নে। শিখা শিখা গেছিলাম আমরা তিনজন গেছিলাম, শান্তুর মেয়ে আমার মেয়ে। খাচ্ছিস না তোর মা।
শান দাদা, ইনামিনা ডিকা,
আজকে বলতে পারো ছবি পাঠানো, এই মা এখানে ভিডিওর মধ্যে উঠে গেল, মা এই ভিডিওটা দেবে না।
সাতান্ন এখন দশ মিনিট
ম্যাওটা আমাদের
বিলেটা আমার দিকে যাচ্ছে।
মাম্মাম দেখি একটা বিড়াল আমাদের পেছনে পেছনে আসতে, ছোট্ট বাচ্চা
কি কিউট লেগেছে।
কিউট লেগেছে মাম্মামের। হাই আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ বোনের বাড়িতে।
করলে তো সব কি
গাইস আমি একটা জাদু
চলো।
হেঁটে হেঁটে আসলাম এত
সে মা
বলছি কি যেটা ওর আমার মনে বলছি
আমার বোন এখন রেস্ট নিচ্ছে। দেখো
সারাদিন
দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা। দেখো নিচে বিছনা হয়ে গেছে, এটা পোকা উঠে, এটা মার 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 মার।
মারবো কি করে আমি এটাকে?
তারপরে কি বলতো, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঘুমাবো, ঘুমানোর পালা। আমার মা দেখো পুরো ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে, আমাদেরও পুরো মুখ টুক ধোয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে এবার আমরা ঘুমাবো। তা ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা। আজকের দিনটা খুব মজা কাটলো আমাদের, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো, সে বলার মতো না।
কালকেই বাড়ি চলে যাবো।
কালকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, কালকে কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। ও মা কিছু বলবে তুমি? তা কী হয়েছে?
পুরো আরো ফর্সা লাগছে তোমাকে এই ফোন।
মা কিছু বলবে না বলছে, লজ্জা পাচ্ছে। চুপ করবি মান্টু, তুই কিছু বলতে পারছিস না নাকি?
ভালো লাগছে না, আমি মামা বাড়িতে যেতে পারছি না।
কেন কেন
মামা বাড়ির ওখানে ড্রেন হচ্ছে বলে, পুরো কালভার্ট হচ্ছে বলে পুরো রাস্তাটা একদম যাচ্ছে না, ওখান থেকে যাওয়া যাচ্ছে না, নড়া যাচ্ছে না, চড়া যাচ্ছে। আমার ছেলেকে তো বাইরে বাড়ি করতে পারছে না।
আর আমার আমার মনে খারাপ, কারণ কালকেই বাড়ি চলে যাবো।
আর হচ্ছে আমরা কোথা দিয়ে গেছি জানো? আমরা নতুন ড্রেন স্ল্যাপিং করেছে, তার ওপর থেকে আমরা গিয়ে পায়ের ছাপ টাপ দিয়ে তুবড়ে মুখে চলে গেছে, কাদার ওপর দিয়ে যেতে পারছি না। তো কি করবো,
বুঝতে পারছো তো কি অবস্থা? এবার কালকে সকালে দেখবে কে এই নতুন ড্রেন এরকম করে গেছে, পায়ের ছাপ দিয়ে কাদা দিয়ে, কি অবস্থা।
দিও খাবি না
কি করবো বলুন? অর্ধেক পথে গিয়ে দেখছি ওটার অবস্থা একদম যাচ্ছে তাই।
রাস্তা করবে না তাহলে?
সবাই বলছে ওখান থেকে যেতে পারবে না, তাও আমরা বলছি দেখি না কেন পারবো না যেতে।
কিন্তু কই আমার ফোনটা দে তো।
দেখছি সত্যি সত্যি পুরো পাহাড়, একদম যাচ্ছে তাই অবস্থা,
তাহলে এমার্জেন্সি হলে মানুষ যাবে না? এই কি রে, ফোন দেখো না দিদা।
তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
একদমই ভুলবেন না।
টাটা।